Chittagong ও Patuakhali তে কোস্টগার্ডের মাদক বিরোধী কর্মশালা অনুষ্ঠিত। Chittagong ও Patuakhali তে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক মাদক বিরোধী কর্মশালা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্টগার্ড। উনত্রিশে জুলাই মঙ্গলবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্ট গার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের জনগণের সেবায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি কোস্টগার্ড বিভিন্ন দুর্যোগকালীন উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সকাল দশটায় কোস্টগার্ড বেইজ Chittagong ও অগ্রযাত্রা কর্তৃক তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক মাদক বিরোধী কর্মশালা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় Chittagong ও Patuakhali র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধি এবং স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী সহ তরুণ ও তরুণীরা অংশগ্রহণ করেন। মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ডের এরূপ উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।